এখন থেকে ঠিক করেছি যে কদিন বাঁচবো ওদের মতো করেই বাঁচবো, তাহলে অন্তত মৃত্যুর আগে আমার কোনো খেদ থাকবে না। আজকে স্যাটারডে, তো হ্যাপি স্যাটারডে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকে নতুন এবং সুন্দর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
এইখানে স্যাটারডে মানেই সবাই যে যার বাড়ি থেকে কোনো নির্দিষ্ট খোলামেলা জায়গায় চলে যায়। কেউ হয়তো পুকুর পাড়ে চলে যায়, কিন্তু কেউ হয়তো মাঠের পাশে, কিন্তু পরিবার নিয়ে চলে যায় শনিবারটা ভীষণ সুন্দর করে কাটাতে। শনিবার মানেই পরের দিন হচ্ছে রবিবার, আর রবিবার মানে ছুটির দিন। আমরা তো এরকম করে কখনো ভাবি না, কিন্তু এইখানে আসার পর থেকে প্রত্যেক শনিবারটা আমিও ওদের মতো করে কাটাই। আমারও মনে হয় সত্যিই তো জীবন আজকে আছে কালকে নেই, কালকের দিন কে দেখেছে। তো আমাদের যতটুকু যা আছে সেইটা নিয়েই আমরা ভীষণ খুশি থাকার চেষ্টা করি আর চেষ্টা করা উচিত। আর এইটা আমি এইখান থেকেই শিখেছি। বলে না, মানুষ পড়াশোনায় কত দূর সেটার থেকে বড় কথা সামাজিক শিক্ষাটা বড়। একটা দেশ ছোট বা বড় তার উপর নির্ভর করে না কোনো কিছুই, নির্ভর করে সেই দেশের মানসিকতা কীরকম। তো এই দেশের মানুষেরা ভীষণ শান্তিপ্রিয় করে থাকতে ভালোবাসে, প্রত্যেকটা মুহূর্ত জীবনের আনন্দে খুশিতে কাটাতে থাকে। আর বুদ্ধিস্টের নিয়মই আছে, কালকে কে হবে কে জানে কি হবে, আজকের দিনটা যেটা আছে আমাদের হাতে সেইটাকে ভীষণ সুন্দর করে কাটাই। তো আমিও ঠিক করেছি যে এখন থেকে প্রত্যেক শনিবার নয়, প্রত্যেকটা দিন আমি ভীষণ আনন্দে কাটাবো।
তুই কি করতে চাইছিস? ফিশিং করতে হবে না, ফিশিং।
কালকে কে দেখেছে, আমি আমার ছেলে আমার পরিবারের সাথে ভীষণ সুন্দর করে কাটাবো। আর এইখানে সবাই ওই রকম যে যার পরিবার নিয়ে চলে এসছে একটা সুন্দর সময় কাটাতে। এইটা যে শুধু আজকের শনিবারের গল্প তাই নয়, যুগ যুগ ধরেই চলে আসছে এইখানে প্রত্যেক শনিবার। আর এখানে আর ভালো সময় মানেই সবাই হাতে একটা করে গিটার নিয়ে চলে আসে। আর এখানে প্রায় 100 জন মানুষই গান করতে পারে, মানে 100 জনের মধ্যে 100 জনের স্কুলগুলোতে গান শেখানো বাধ্যতামূলক। সবাই সুন্দর গান করে আর সময় কাটায়। আমিও আমার ছেলেকে গান শেখাবো, ও আর কদিন পরে তাহলে ওই রকম গিটার বাজাবে আর গান করবে। আর আমি আর ওর বাবা পাশে বসে বসে শুনবো আর সুন্দর সময় কাটাবো। আর সেইখান থেকে চলে আসলাম এই যে ছেলেকে একটুখানি খেলা করাতে, যাতে ওর সময়টাও ভীষণ সুন্দর কাটে। আর ও এর পরের শনিবারের জন্য অপেক্ষা করে থাকে, ভাবে যে কবে শনিবার আসবে আর ভীষণ সুন্দর যেন সারা সপ্তাহ কাটে। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করি। আশা করি এই ছোট্ট ব্লগটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর এই যে চলে এলাম এখন বাড়ি, এসে ড্রেস চেঞ্জ করিনি, আগে মাইক্রো ওভেনে খাবার গরম করতে দিয়েছি, রাত্রে ডিনার করতে হবে তো ওই যে তো খাবার গরম হচ্ছে। আর টাটা, আবার আসবো কালকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।